আল্লাহ কি এমন কোনো পাথর বানাতে পারবেন যেটা আল্লাহ নিজেই তুলতে পারবেন না, অর্থাৎ বহন করতে পারবেন না? এটা খুবই কমন একটা প্রশ্ন, যেটা নাস্তিকরা, যারা আস্তিক বা বিশ্বাসী, তাদেরকে বিভ্রান্ত করার জন্য করে থাকে। তো এই প্রশ্নের প্রবলেমটা হচ্ছে, তারা এই প্রশ্ন দিয়ে বোঝাতে চায় যে আল্লাহ তাআলা সবকিছু করতে সক্ষম না। কিভাবে? যেমন এই প্রশ্নের উত্তরে কেউ যদি বলে যে হ্যাঁ, আল্লাহ তো সবকিছু করতে পারেন, তাহলে হ্যাঁ, আল্লাহ এরকম পাথর বানাতে পারবে, তখন সে বলবে তাহলে আল্লাহ তো পাথরটা বহন করতে পারবে না। অর্থাৎ আপনি যদি বলেন যে আল্লাহ পারবে, সেক্ষেত্রে প্রশ্নের একটা পার্ট, যেটা সেকেন্ড পার্ট, সেটাতে গিয়ে সে বলবে যে তাহলে তো আল্লাহ তো সেটা বহন করতে পারবে না। আবার আপনি যদি বলেন যে না, এমন পাথর আল্লাহ যদি সবকিছু করতে সক্ষম, তাহলে এমন পাথর আল্লাহ বানাতে পারবেন না, তাহলেও আপনাকে বলতে হবে যে আল্লাহ পারবেন না। অর্থাৎ আপনি এই প্রশ্নের উত্তরে যাই বলেন, সে একটা অপশন পেয়ে গেল এটা প্রমাণ করার জন্য যে আল্লাহ সবকিছু করতে সক্ষম নন। এখন আমরা যদি ভালোভাবে প্রশ্নটা খেয়াল করি, তাহলে আমরা দেখবো আসলে প্রশ্নটাই ভুল। আমাদের যুক্তি হলো, কোনো কিছু সক্ষমতা প্রমাণ করার জন্য অক্ষম হওয়া কখনো শর্ত হতে পারে না। প্রশ্নটা ভালো মতো খেয়াল করুন। তাদের যুক্তি হচ্ছে, আল্লাহ কি একটা পাথর তুলতে অক্ষম হবেন? তো এটা সে কেন বলতেছে? এটা বলতেছে যে আল্লাহ সবকিছু করতে পারেন না, এটা বোঝাতে গিয়ে। এখন আমাদের বক্তব্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু করতে সক্ষম। তো সক্ষম হওয়ার প্রমাণ তো অক্ষম হওয়ার মাধ্যমে দেওয়া সম্ভব না। ধরো উদাহরণস্বরূপ আমি যদি বলি, একজন ছাত্র, সে মেধাবী, এখন তার মেধা যাচাইয়ের জন্য আপনি তাকে বললেন তুমি কি পরীক্ষায় ফেল করতে পারবে? তো ফেল করতে পারাটা তো কারো মেধা যাচাইয়ের শর্ত হতে পারে না। মেধা যাচাইয়ের শর্ত হচ্ছে পাশ করতে পারা অথবা ভালো পাশ করতে পারা। সুতরাং কেউ যদি এই প্রশ্নটা করে এটা বোঝানোর জন্য যে আল্লাহ সবকিছু করতে সক্ষম নন, তখন তাকে এটাই বলা হবে যে সক্ষমতা প্রমাণের কোনো পূর্ব শর্ত এটা হতে পারে না যে অক্ষম হওয়া। সুতরাং এক্ষেত্রে আমাদের উত্তর হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ববিষয়ে ক্ষমতাবান। সুতরাং প্রশ্নে বলা হচ্ছে আল্লাহ কি অক্ষম হতে পারবেন? অক্ষম হতে পারা এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্য নয়। অক্ষম হতে পারা এটা তো আসলে শব্দের দিক থেকে হয়তো বা শুনতে মনে হচ্ছে যে কোনো কিছু করতে পারা, কিন্তু আসলে এটা তো পারা না। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অক্ষমতা প্রমাণের জন্য আল্লাহকেই আল্লাহর প্রতিপক্ষ হিসেবে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ একদিকে আল্লাহ নিজে পাথরটা সৃষ্টি করতেছেন, অন্যদিকে আল্লাহ নিজেই পাথরটা ক্যারি করতে পারতেছেন না। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি তো কার কাছে পরাজিত হলেন? নিজের কাছে নিজে তো পরাজিত হওয়া সম্ভব না।